আসসালামু আলাইকুম, আমি ডক্টর SM Imtiazur Rahman. Shasthokotha আপনার জিজ্ঞাসা অনুষ্ঠানে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিবাদন। প্রিয় দর্শক, shasthokotha আপনার জিজ্ঞাসা অনুষ্ঠানে আমাদের আজকের আলোচনার বিষয় শিশু কিশোরদের কিডনি রোগ ও প্রতিকার। আজ এই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে আমাদের সাথে উপস্থিত আছেন স্বনামধন্য চিকিৎসক অধ্যাপক ডাক্তার শিরিন আফরোজ, শিশু স্বাস্থ্য এবং শিশু কিডনি রোগ বিশেষজ্ঞ, কাজ করছেন অধ্যাপক বিভাগীয় প্রধান শিশু কিডনি রোগ বিভাগ, বাংলাদেশ শিশু হাসপাতাল ইনস্টিটিউট, ঢাকা। আসসালামু আলাইকুম ম্যাডাম, আপনাকে সাদর সম্ভাষণ জানাচ্ছি আজকের অনুষ্ঠানে। ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকের অনুষ্ঠানের বিষয় শিশু কিশোরদের কিডনি রোগ ও প্রতিকার। আজকের অনুষ্ঠানটি প্রচারিত হচ্ছে ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালের সৌজন্যে। যেমনটি বলছিলাম যে বয়স্কদের মতো বড়দের মতো শিশুরা কিন্তু বিভিন্ন রোগ কিডনি রোগে আক্রান্ত হয়ে থাকে। আমরা জেনে নিব যে প্রথমেই ম্যাডাম একটু জেনে নিতে চাই, জন্মগত অনেক কিডনি রোগে বিশেষ করে মূত্রতন্ত্র বা মূত্রনালীতে অনেক শিশুরা আক্রান্ত হয়ে থাকে, এই সম্পর্কে আপনার মন্তব্য কি এবং এই ধরনের সংখ্যাটি কেমন?
জন্মগত যে ত্রুটি মূত্রতন্ত্রের, এটা আসলে একটা সময় আমরা তেমন পাই নাই, বাট সময়ের পরিক্রমায় যখন শিশু কিডনি রোগের চিকিৎসক এবং এই সাবজেক্টের যখন এক্সপানশন হলো, তখন আমরা দেখতে পাচ্ছি যে প্রতিনিয়তই জন্মগত কিডনি রোগ বাড়ছে। কারণ আমরা অ্যানোমালি স্ক্যানিং করি, যেটা আপনার মায়ের পেটে বাচ্চা থাকতেই 5 মাস বা তার ওই অ্যারাউন্ড 22 উইকস, তখনই কিন্তু ধরা পড়ে কিডনির কোনো জন্মগত ত্রুটি আছে কিনা, এবং তখন থেকেই আমরা বুঝতে পারি। তারপর জন্মের পরে আমরা করি আলট্রাসোনোগ্রাম বা বাচ্চার কিছু আপনার উপসর্গ দেখা দেয়। এভাবেই আমরা জন্মগত মূত্রতন্ত্রের ত্রুটিগুলো ডিটেক্ট করতে পারি এবং ইদানিং এটা বেড়ে যাচ্ছে। এবং আমরা দেখেছি যে ধীর গতিতে কিডনি বিকল বা chronic kidney disease যে অসুখটা, ক্রনিক কিডনি ফেইলিওর, তার অ্যারাউন্ড 50% বা 60% কজ ডিউ টু এই জন্মগত মূত্রতন্ত্রের ত্রুটির কারণে এই বাচ্চাদের ক্ষেত্রে।
জি, অনেক ধন্যবাদ। আমরা অনেক ক্ষেত্রে দেখতে পাই যে ইউরেটারের নালীগুলো সরু থাকে বা ইউরেটারের অ্যানোমালিস থাকে। এক্ষেত্রে যারা এই সমস্যা আক্রান্ত হবে তাদের ক্ষেত্রে চিকিৎসা ব্যবস্থাগুলো কেমন হবে?
আচ্ছা, এটা তো খুব সুন্দর প্রশ্ন। আমরা প্রায় পেয়ে থাকি যে কিডনিতে পানি জমেছে। প্রতিদিন আমরা 2টা 3টা করে তো আসেই যে আলট্রাসোনোগ্রাম, পেট ব্যথা, আলট্রাসোনোগ্রাম করেছে, কিডনিতে পানি জমেছে, বা মায়ের পেটে বাচ্চা আছে, কিডনিতে পানি জমেছিল, জন্মের পরে আবার আলট্রাসোনোগ্রাম করেছে, কিডনিতে পানি জমেছে, হয়তো 2টা কিডনিতেই অথবা একটাতে। তো এই যে ইউরেটারের নালী, ইউরেটার বা মূত্র যে নালী দিয়ে কিডনি থেকে মূত্র থলিতে প্রস্রাবটা বহন করে, এই নালীটা উপরের দিকেও চিকন হয়ে যে সরু থাকতে পারে বা ব্লক থাকতে পারে, যেটাকে আমরা বলি পেলভি ইউরেটারিক জাংশন অবস্ট্রাকশন। আবার নিচে যখন মূত্রথলিতে ঢোকে সেখানেও ব্লক থাকতে পারে। তো এটার জন্য যেটা হয় যে কিডনিটা ফুলে থাকে, কিডনির ভিতর থেকে প্রস্রাবটা নিচে নামতে পারে না, তার জন্য বাধাগ্রস্ত হয়ে কিডনিটা ব্যাকফ্লো হয়ে কিডনিটা ফুলতে থাকে। সেটা নিচ থেকে উপরে যেতে পারে বা কিডনি মুখের কাছে যেটা পেলভিইউরেটেরিক জাংশন ওইখানে ব্লক থাকতে পারে। এবং এই ধরনের অবস্ট্রাকশন যদি নিয়ে আসে তাহলে ওই পেট ব্যথা থাকতে পারে বা মানে হঠাৎ একটা স্ক্রিনিং করতে গিয়ে ধরা পড়তে পারে। সবসময় যে উপসর্গ নিয়ে আসবে তা না, বিভিন্নভাবে ধরা পড়তে পারে।
জি, অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা কথা বলছি শিশু কিশোরদের কিডনি রোগ ও প্রতিকার। আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, আজ আমরা কথা বলছি অধ্যাপক ডাক্তার শিরীন আফরোজ ম্যাডামের সাথে। আমরা সকলেই জানি যে কিডনি একটি ছাঁকন যন্ত্র হিসেবে কাজ করে, আমাদের যে দূষিত পদার্থ আছে সেটা বের করে দিতে কিডনি সাহায্য করে থাকে। ম্যাডাম, আমরা একটু জেনে নিতে চাই যে বয়স ভেদে বিভিন্ন পর্যায়ে বিভিন্ন শিশুরা কিডনি রোগে আক্রান্ত হয়ে থাকে। আমরা যদি একটু জেনে নিতে যাই, শরীর অনেক সময় ফুলে যায়, বিশেষ করে আমরা যদি শিশুদের নেফ্রোটিক সিনড্রোম নিয়ে একটু আলোচনা করতে চাই যে এ ধরনের শিশুদের কি কি লক্ষণ দেখা দেয় যাতে মায়েরা খুব সহজেই বুঝতে পারে এবং তারা দ্রুততম সময়ের মধ্যে চিকিৎসকের শরণাপন্ন হতে পারে, একটু লক্ষণগুলো নিয়ে যদি একটু বলতেন।
ধন্যবাদ আপনাকে। আমরা যদি শিশুদের কিডনি রোগের মধ্যে সবচেয়ে কমন কোনটা মানে জানতে চাই, তাহলে প্রথমেই বলতে হবে যে nephrotic syndrome. Urinary tract infection তো সাধারণ যে হেলদি বা পিপলেরও বাচ্চাদেরও হয়ে থাকে, বাট নেফ্রোটিক সিনড্রোম রোগটা যেটি কিনা বাচ্চাদের ক্ষেত্রে খুবই কমনলি আমরা পেয়ে থাকি, আমাদের হসপিটাল অ্যাডমিশনের অ্যারাউন্ড 60% নেফ্রোটিক সিনড্রোম, 40 to 60%।
রাইট।
তো নেফ্রোটিক সিনড্রোম রোগটা সম্পর্কে আসলেই সবার একটু সাধারণ যে জ্ঞান সেটা থাকা উচিত। এখানে হয় কি, একটা বাচ্চা হঠাৎ করে দেখা যায় যে চোখ ফুলেছে, মুখ ফুলে যাচ্ছে, হাত পা ফুলে যাচ্ছে, পেট ফুলে যাচ্ছে, তারপর কি হয়, প্রস্রাব কমে যাচ্ছে। আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা বলি, গত এই সপ্তাহেই 2-3 দিন আগে একটা বাচ্চা এসছে, 1 মাস ধরে এই সিমটমটা ঢাকা শহরে মিরপুর এলাকায় মানে তার বসবাস, কিন্তু তাকে কেউ রেফার্ড করছে না। ওর যে কিডনির সমস্যা এটা কেউ বুঝতে পারছে না, তারা ভাবছে অ্যালার্জি। তো আমরা এটা ভুল করে থাকি, আমরা ভাবি যে চোখ ফুলে গেছে, মুখ ফুলে গেছে, মনে হয় অ্যালার্জির কারণে ফুলে গেছে। অনেকেই এটা ভাবে। আসলে এখানে কি হয়, এখানে হয় কি, প্রস্রাবের সঙ্গে অ্যালবুমিন, আমরা ডিমের সাদা যে অংশটা দেখি না, সেদ্ধ করলে জমে যায়, প্রস্রাব দিয়েও ঠিক এই অ্যালবুমিনটা বের হয়ে যায়। অ্যালবুমিন আমাদের শরীরে পানি ধরে রাখে, শরীরে রক্তনালীতে পানিটা ধরে রাখে। যখন এই নেফ্রোটিক সিনড্রোমের যে কিডনির যে ছাঁকনিগুলো, এই ছাঁকনি বা গ্লোমেরুলাস, এইখান দিয়ে অ্যালবুমিনটাকে ইউজুয়ালি নর্মাল কিডনিতে অ্যালবুমিনটাকে ধরে রাখে, আর এই নেফ্রোটিক সিনড্রোমে অ্যালবুমিন ধরে রাখার ক্ষমতাটা হ্রাস পায়। কিন্তু কিডনি কিন্তু ড্যামেজ হয় না, কিডনির আর যত ফাংশন আছে সবগুলোই ঠিক থাকে, শুধুমাত্র অ্যালবুমিনটাকে ধরে রাখতে পারে না। এর ফলে কি হয়, প্রস্রাবের সঙ্গে অ্যালবুমিন চলে যায়। অ্যালবুমিন যখন লস হয়, একটা ব্লাড রক্তে একটা মাত্রায় এসে 30 গ্রাম পার লিটার এর নিচে যখন নামতে থাকে তখন শরীরে পানি জমতে থাকে। আমরা বলেছিলাম যে অ্যালবুমিন রক্তনালীতে পানিটা ধরে রাখে, তো পানি যখন অ্যালবুমিন কমে গেলে পানি জমতে থাকে, এই পানিটা রক্তনালী থেকে বের হয়ে কোথায় যায়? চোখের চারপাশে প্রথমে যায়, কারণ ওই জায়গাটা একটু লুজ থাকে। এরপরে কোথায় যায়? এরপরে যেখানে যেখানে পানি তার জমার সুযোগ পায়, ডিপেন্ডেন্ট পার্টে পায়ে যায়। তারপর কোথায় যায়? পেটে আসে। তারপর আস্তে আস্তে সারা শরীরে জমতে থাকে। বুকের যে লাংস বা আমরা বলি ফুসফুসের যে পর্দা, তার মাঝখানে, ফুসফুস আর পর্দার মাঝখানে জমতে থাকে, সারা শরীরে জমে যায়, মাথার চামড়ার নিচেও জমতে পারে। তো এই যে পানি জমছে, তার ফলে কি হয়, মুখ চোখ ফুলে যাচ্ছে।
জি
আর যখন রক্তনালী থেকে অ্যালবুমিনটা চলে যায়, শরীর থেকে পানিটা চলে যায়, তখন কিডনিতে যে রক্ত যে ব্লাড সাপ্লাইটা, এটা কমে যায়। ফলে জিএফআর বা কিডনির যে আমরা বলি যে গ্লোমেরুলার ফিল্ট্রেশন রেট, কিডনির ব্লাড সাপ্লাই যখন কমে যাবে তখন আস্তে আস্তে প্রস্রাবের পরিমাণ কমে যাবে। তাহলে প্রথমে হচ্ছে ফুলে যাচ্ছে, অ্যালবুমিন লস হচ্ছে, ফুলে যাচ্ছে, প্রস্রাব কমে যাচ্ছে। এই সমস্যা নিয়ে কিন্তু পেশেন্টটা বা বাবা মা আসবে।
জি,
তো সবাই এটা আমাদের স্মরণ রাখতে হবে যে একটা বাচ্চা যখন মুখ ফুলে যাবে, প্রস্রাব কমে যাবে, তখন আমাদেরকে বুঝতে হবে যে এটা নেফ্রোটিক সিনড্রোম নামক রোগ হতে পারে এবং তখনই আমাদের চিকিৎসকের পরামর্শ নিতে হবে, শরণাপন্ন হতে হবে।
অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা শুনতে পেলাম যে নেফ্রোটিক সিনড্রোম নামক এক ধরনের রোগ থাকে, যেটি কিডনি রোগ, এবং শিশুদের এটা খুব হরহামেশাই আমরা দেখতে পাই। এবং ম্যাডাম যেমনটি বললেন যে শিশুদের চোখের পাতার নিচে ফুলে যাবে, গালটি একটু ফুলে যাবে এবং শিশুর পেশাবের পরিমাণটা কমতে শুরু করবে। এ ধরনের লক্ষণ দেখা দিলে অবশ্যই একজন শিশু কিডনি বিশেষজ্ঞ রোগের ডক্টরের শরণাপন্ন হওয়াটা বাঞ্ছনীয়। তাহলে আপনি খুব অল্প সময়ের মধ্যে একটি ভালো ট্রিটমেন্ট পাবেন এবং শিশুর যে জীবনের আশঙ্কা, সে আশঙ্কা থেকে অনেকাংশে হ্রাস পাবেন। কারণ অনেক ক্ষেত্রে অ্যাকিউট কিডনি ফেলোর বা রেনাল ফেলোর হওয়ার ঝুঁকি অনেক বেড়ে যেতে পারে। প্রিয় ম্যাডাম, আমরা একটু বিজ্ঞাপন বিরতিতে যাচ্ছি। ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালের সৌজন্যে বিজ্ঞাপন বিরতি, আমাদের সাথে থাকুন, খুব শীঘ্রই ফিরে আসছি।
মিসেস সামিহা রহমান একজন ব্যাংকার। বিগত ১০ বছর ধরে পেশাগত দায়িত্ব পালনের জন্য তাকে দিনের বেশিরভাগ সময় কাটাতে হয়েছে চেয়ারে বসে। সে কারণে দীর্ঘদিন ধরে কোমর ও ঘাড় ব্যথায় ভুগছেন তিনি। এই ব্যথা সমাধানের জন্য ছুটেছেন দেশের নামিদামি সব হাসপাতালে, খরচ করেছেন হাজার হাজার টাকা। সব আশা ছেড়ে দিয়ে যখন বিদেশে চিকিৎসা নেওয়ার কথা ভাবছেন, তখন অফিসে আসা নতুন ম্যানেজার সামিয়া রহমানকে পরামর্শ দিলেন ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালে চিকিৎসা নেয়ার।
নতুন ম্যানেজারের কথায় ভরসা রেখে সামিহা রহমান ধানমন্ডিতে অবস্থিত ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালে গিয়ে ডাক্তারের পরামর্শ অনুযায়ী চিকিৎসা শুরু করলেন। কয়েকদিনের মধ্যেই তিনি দেখলেন তার দীর্ঘদিনের কোমর ও ঘাড় ব্যথা কমতে শুরু করেছে। বিদেশে না গিয়ে কম খরচে দেশে চিকিৎসা করিয়ে মিসেস সামিহা রহমান যেমন সন্তুষ্ট, তেমনি দেশে হাঁটু, ঘাড়, কোমর ব্যথা ও প্যারালাইসিস রোগের আন্তর্জাতিক মানের চিকিৎসা সেবা দিতে পেরে ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল গর্বিত। ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল, ফিজিওথেরাপি চিকিৎসায় নির্ভরতার প্রতীক।
প্রিয় দর্শক, বিজ্ঞাপন বিরতি শেষে আবার আমরা অনুষ্ঠানে ফিরে এসেছি। আলোচনা করছি শিশু কিশোরদের কিডনি রোগ ও প্রতিকার। আমাদের সাথে যুক্ত আছেন অধ্যাপক doctor Shirin Afroz madam. Madam, বিরতির আগে আমরা অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করলাম। এরপর যে আমরা একটু জেনে নিতে চাই যে শিশু কিশোরদের অনেক ক্ষেত্রে আমরা বিভিন্ন ধরনের সিস্ট দেখতে পাই। এই ধরনের সিস্ট গুলো হওয়ার কারণগুলো আসলে কি কি এবং এর কোনো লক্ষণ প্রকাশ পায় কিনা সে ব্যাপারটা নিয়ে যদি একটু বলতেন।
ধন্যবাদ আপনাকে। আমরা আসলে বাচ্চাদের জন্মগত কিডনি বা মূত্রতন্ত্রের যে ত্রুটি সেগুলো কমনলি পাই, তারপর নেফ্রোটিক সিনড্রোম পাই, নেফ্রাইটিস পাই। এছাড়াও কিন্তু আপনি যেটা বললেন, এটা একটা খুবই সুন্দর একটা মূল্যবান প্রশ্ন করেছেন যে cystic disease of the kidney. আমরা বাচ্চাদের যে সিস্ট হতে পারে বা বাচ্চাদের যে কিডনি ডিজিজ হতে পারে এ সম্পর্কে অনেকেরই ধারণা নেই। বাচ্চাদের সিস্টিক কিডনি ডিজিজ কিন্তু খুবই কমন। আমরা একসময় ধরতে পারতাম না। কেন ধরতে পারতাম না? আমরা বুঝতাম না। আমরা ভাবতাম ঘন ঘন প্রস্রাব করে একটা বাচ্চা, এটা তো ঘন ঘন প্রস্রাব ইউটিআই এর জন্য হতে পারে, মূত্রতন্ত্রের যে ইনফেকশন সেটার জন্য হতে পারে। বাট একটা বাচ্চা পানি বেশি খাচ্ছে, ঘন ঘন প্রস্রাব করছে, দেখবেন যে প্রায় বাচ্চা ঘন ঘন প্রস্রাব, এটাকে আমরা কখনো গুরুত্ব দিয়ে মানে আমরা দেখি না। ইদানিংকালে আমরা যেটা দেখছি যে সিস্টিক কিডনি ডিজিজ একটা বিশাল বড় চ্যাপ্টার। এটার আন্ডারে কতগুলো ডিজিজ আছে, যেরকম আমরা এটা আসলে জেনেটিক ডিজিজগুলোই সিস্টিক কিডনি ডিজিজ নিয়ে প্রেজেন্ট করে। তো আমরা দেখি যে আমরা জানি যে autosomal recessive polycystic kidney disease, autosomal dominant polycystic kidney disease. বাচ্চাদের ক্ষেত্রে আমরা autosomal recessive polycystic kidney disease পাই। যেমন বাবা মার আত্মীয়ের মধ্যে বিয়ে হয়েছে, বাচ্চা হয়েছে একটা, বাচ্চা ঘন ঘন প্রস্রাব করে, পানি খায়, অথবা বাচ্চার প্রেশার বেশি, বাচ্চার প্রস্রাবের সাথে রক্ত যাচ্ছে, অথবা বাচ্চা খিঁচুনি নিয়ে আসছে, তারপর আমরা এক্সামিন করে দেখলাম বাচ্চা প্রেশার বেশি, তারপর আমরা অথবা দেখা গেল যে বাচ্চার আলট্রাসোনোগ্রাম করতে গিয়ে দেখা গেল যে পলিসিস্টিক কিডনি ডিজিজ। তো এই পলিসিস্টিক কিডনি ডিজিজ শুধু একটা না, অনেক অনেকগুলো টাইপের।
অনেক।
যেমন আমি বললাম যে অটোজোমাল রিসেসিভ যে কনস্যাঙ্গুইনাস ম্যারেজ, মানে আত্মীয়ের মধ্যে বিয়ে হওয়া, চাচাতো মামাতো ফুফাতো ভাই বোন, আমি জিজ্ঞেস করলে বলে হ্যাঁ, কাজিন ম্যারেজ, হ্যাঁ। তো কাজিন ম্যারেজ মানেই কি হয়, একটা ফ্যামিলিতে যদি এই autosomal recessive polycystic kidney disease run করে, সেই হয়তো ফুফাতো ভাইয়ের সঙ্গে মামাতো বোনের বিয়ে হলো, তো ফুফুও ক্যারি করছে অসুখটা, কিন্তু সে ডিজিজ না, আর মামাও ক্যারি করছে অসুখটা, ডিজিজ না, বাট তাদের সন্তানরা, তাদের যখন সন্তানদের বিয়ে হয় তারাও ক্যারিয়ার হয়। ক্যারিয়ার হওয়ার পরে কি হলো, তাদের বাচ্চাদের যে বাচ্চাটা হলো সেই বাচ্চা কিন্তু প্রতি 4টা প্রেগনেন্সিতে একটা চান্স থাকে ডিজিজ বাচ্চা হওয়া, এবং সেটা যদি ব্যাড লাক থাকে দেখা যায় যে প্রথম বাচ্চারও হয়েছে, দ্বিতীয় বাচ্চারও হয়েছে, তৃতীয় বাচ্চারও হয়েছে, হতে পারে। তো এই পলিসিস্টিক কিডনি ডিজিজ যখন একটা বাচ্চা নিউবর্ন পিরিয়ডে মায়ের পেটে থাকতে খারাপ হয়ে জন্ম নিতে পারে, ডেলিভারির সঙ্গে সঙ্গে তার ক্রিয়েটিনিন বেশি, তার শ্বাসকষ্ট হচ্ছে, তার ফেসিয়াল ডিসমরফিজম হচ্ছে, তারপরে আমরা যখন এই বাচ্চাটাকে পাই তখন দেখা যায় যে তার রেনাল ফেলিওর আছে। আপনারা জেনে খুশি হবেন যে বাংলাদেশে ক্রিটিক্যাল কেয়ার নেফ্রোলজি পিডিয়াট্রিক বা শিশু এবং কিশোরদের যে কিডনি আইসিইউ সেটা একমাত্র বাংলাদেশ শিশু হাসপাতাল অ্যান্ড ইনস্টিটিউটে আছে, যেখানে আমি কর্মরত আছি।
জি
এবং এই আইসিইউতে আমরা এই ধরনের পেশেন্ট পাই। জন্মের সঙ্গে সঙ্গে দেখা যায় যে কোনো একটা এনআইসিইউ থেকে বা কোনো একটা আপনার অবস্টেট্রিক্স বা অবস্টেট্রিশিয়ান পাঠিয়ে দিচ্ছে যে রেনাল ফেইলিওর নিয়ে একটা বাচ্চা, এবং আলট্রাসোনোগ্রামে দেখা যাচ্ছে যে কিডনি দুটো বড় এবং দুটো কিডনিতে সিস্ট। এই যে দুটো কিডনিতে সিস্ট, তার জন্য কিন্তু কিডনি কাজ করছে না, অকেজো, কিডনিতে যে নর্মাল টিস্যু থাকে না, এটা একটা আমরা অটোজোমাল রেসেসিভ পলিসিস্টিক কিডনি ডিজিজে পেয়ে থাকি। এছাড়াও আমরা নেফ্রোথাইসিস বলে একটা কথা আছে, এখানে কিডনির ভিতরে যে টিউবগুলো আছে, টিউবগুলোর অ্যাবনর্মালিটি থাকে। এই বাচ্চাগুলো দুই রকমের, কেউ কেউ আর্লি প্রেজেন্ট করতে পারে, 5 বছরের মধ্যেই তাদের রেনাল ফেলিওর হতে পারে। আবার কেউ কেউ প্রথম দিকে কিন্তু ভালো ছিল, বাচ্চা বড় হচ্ছে, 5, 7, 8 বছরে গিয়ে দেখা গেল যে আবার ঘন ঘন প্রস্রাব করা শুরু করেছে। এই ঘন ঘন প্রস্রাব আর পানি খাওয়াটা না, আমরা সবাই ভাবি কি এটা হয়তো ইউটিআই, এটা হয়তো বেড ওয়েটিং যেটা বলে, রাতের বেলা বিছানায় প্রস্রাব করা, এটাও একটা বড় সমস্যা। আমরা ওইটাকে ভেবেই হয়তো ওই ধরনের চিকিৎসা দিয়ে রেফার করি না।
জি
কিন্তু এই বাচ্চাগুলোকে যদি আমরা টাইমলি রেফার করি, আর্লি আমরা যদি ডিটেক্ট করতে পারি যে হ্যাঁ ওর এই ডিজিজটা, তো এখন ডিটেকশনটা কেমনে করব? ডিটেকশনটা আমরা কিছু পরীক্ষা নিরীক্ষা করি, রক্ত পরীক্ষা, কিছু ইউরিনের পরীক্ষা, তারপর কিন্তু আমরা যখন জেনেটিক হিস্ট্রিটা পাই তখন আমরা জেনেটিক টেস্ট করি, যেরকম হোল এক্সোম সিকোয়েন্স।
জি জি
এই জেনেটিক টেস্ট কিন্তু আমাদেরকে কনফার্ম করে দেয় যে অসুখটা এই। তখন আমরা কাউন্সেলিং করি, পেশেন্টের ট্রিটমেন্ট শুরু করি।
রাইট।
আমাদের ট্রিটমেন্টটা আসলে জেনেটিক ডিজিজের প্রিভেনশন, যে এইটা পর্যন্ত যে অবস্থা আমাদের কাছে এসেছে ফার্দার যেন প্রোগ্রেস না করে।
জি
তাহলে আমাদেরকে প্রেশার মাপতে হবে, আমাদেরকে ওর ক্রিয়েটিনিনটা যাতে না বাড়ে সেই ব্যাপারে অ্যাডভাইস করতে হবে, এবং প্রস্রাবে ঘন ঘন যেন ইনফেকশন না হয়, কিডনিতে পাথরও হতে পারে এই রুগীদের, এবং আলটিমেটলি কিন্তু chronic kidney disease বা রেনাল ফেইলিওর ডেভেলপ করে।
জি
আমাদের দেশে আমরা সিস্টিক ডিজিজের বেশিরভাগ পেশেন্টই কখন পাই জানেন? আইদার আর্লি পাই, যারা কনসাস, অ্যালার্ট, মানে যারা বাবা মা যাদের এই ব্যাপারগুলোতে অনেকটা আগ্রহ আছে, বাচ্চার প্রতি রেসপন্সিবিলিটি আছে এবং যে ডাক্তাররা বুঝতে পারে যেটাকে রেফার করা উচিত, আর্লি রেফারেল হলে আমরা আর্লি পাই। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে আমাদের দেশে তো মেজরিটি আসে যে ইসে লোয়ার মিডল ক্লাস থেকে বা লোয়ার ক্লাস থেকে, তারা কিন্তু জানে না, বুঝে না। যখন সিকেডি হয়ে যায়, শ্বাসকষ্ট শুরু হয়, তখন আমাদের কাছে আসে এবং আমরা তখন আলট্রাসোনোগ্রাম করে দেখি সিস্ট আছে। এটা গেল একটা সিস্টের কথা। আর একটা সিস্টিক ডিজিজ আছে মাল্টিসিস্টিক ডিসপ্লাস্টিক কিডনি ডিজিজ। দেখবেন যে মায়ের পেটে আছে, আলট্রাসোনোগ্রাম করেছে, বলেছে একটা কিডনিতে বড়, একটা কিডনি বড় এবং সিস্ট আছে, আর একটা কিডনি নর্মাল আছে।
রাইট।
তো এই বাচ্চাগুলো কিন্তু ডেলিভারির পরে যে কিডনিটা মাল্টিসিস্টিক ডিসপ্লাস্টিক কিডনি, এই কিডনি কোনোভাবেই কাজ করে না, অকেজো।
জি।
আর আরেকটা কিডনি যেটা থাকে, ইউজুয়ালি এই কিডনিটা নর্মাল থাকতে পারে, অথবা এই কিডনিতে কিছু অবস্ট্রাকটিভ ইউরোপ্যাথি, কিছু ওই যে ইউরেটারের নালিটা যেটা ওটা সরু থাকতে পারে বা ওখানে কোনো ডিফেক্ট থাকতে পারে।
জি।
এই বাচ্চাগুলোও কিন্তু, এটাও একটা সিস্টিক ডিজিজ, এই বাচ্চাগুলোও কিন্তু এই সিস্টের কারণে আলটিমেটলি রেনাল ফেইলিওর নিয়ে আসতে পারে। আরও আছে আমাদের মেডুলারি স্পঞ্জ কিডনি বা আদার্স, যেগুলো আমরা নেফ্রোলজিস্টরা বুঝতে পারবো। তো এই সিস্টিক ডিজিজটা আসলে এখন বিশাল বড় একটা সিকেডির কারণ বাচ্চাদের ক্ষেত্রে।
জি, অনেক ধন্যবাদ। তাহলে আমরা বুঝতে পারলাম যে যখন জন্মের পর থেকেই যদি অবস্টেট্রিশিয়ান বা একজন পেডিয়াট্রিশিয়ান তো ডেফিনেটলি এই বাচ্চাটাকে দেখে, যদি একটা থরো চেক আপ যদি করা যায়, ওই সময় থেকেই কিন্তু ডিটেক্ট করা পসিবল হবে যে আসলে শিশুটা পলিসিস্টিক কিডনি ডিজিজ আক্রান্ত হয়েছে কিনা। যদি আর্লি স্টেজ আসে ডেফিনেটলি তাকে চিকিৎসা নেওয়া যাবে, বা যদি লেট স্টেজে বা সিকেডি হয়ে যায় তখন কিন্তু আসলে চিকিৎসার বিড়ম্বনাটাও বাড়বে, পেশেন্টেরও যেরকম আর্থিক ক্ষতি হবে এবং শিশুটি কিন্তু তার জীবনহানির আশঙ্কা অনেক বেড়ে যাবে। প্রিয় দর্শক, সময় হয়েছে শেষবারের মতো বিজ্ঞাপন বিরতিতে যাবার। ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালের সৌজন্যে বিজ্ঞাপন বিরতি। আমাদের সাথে থাকুন, খুব শীঘ্রই ফিরে আসছি।
মিসেস সামিহা রহমান একজন ব্যাংকার। বিগত 10 বছর ধরে পেশাগত দায়িত্ব পালনের জন্য তাকে দিনের বেশিরভাগ সময় কাটাতে হয়েছে চেয়ারে বসে। সে কারণে দীর্ঘদিন ধরে কোমর ও ঘাড় ব্যথায় ভুগছেন তিনি। এই ব্যথা সমাধানের জন্য ছুটেছেন দেশের নামিদামি সব হাসপাতালে, খরচ করেছেন হাজার হাজার টাকা। সব আশা ছেড়ে দিয়ে যখন বিদেশে চিকিৎসা নেওয়ার কথা ভাবছেন, তখন অফিসে আসা নতুন ম্যানেজার সামিয়া রহমানকে পরামর্শ দিলেন ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালে চিকিৎসা নেয়ার। নতুন ম্যানেজারের কথায় ভরসা রেখে সামিহা রহমান ধানমন্ডিতে অবস্থিত ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালে গিয়ে ডাক্তারের পরামর্শ অনুযায়ী চিকিৎসা শুরু করলেন। কয়েকদিনের মধ্যেই তিনি দেখলেন তার দীর্ঘদিনের কোমর ও ঘাড় ব্যথা কমতে শুরু করেছে। বিদেশে না গিয়ে কম খরচে দেশে চিকিৎসা করিয়ে মিসেস সামিহা রহমান যেমন সন্তুষ্ট, তেমনি দেশে হাঁটু, ঘাড়, কোমর ব্যথা ও প্যারালাইসিস রোগের আন্তর্জাতিক মানের চিকিৎসা সেবা দিতে পেরে ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল গর্বিত। ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতাল, ফিজিওথেরাপি চিকিৎসায় নির্ভরতার প্রতীক।
প্রিয় দর্শক, বিজ্ঞাপন বিরতি শেষে আবার আমরা অনুষ্ঠানে ফিরে এসেছি। আলোচনা করছি শিশু কিশোরদের কিডনি রোগ ও প্রতিকার। আমাদের সাথে যুক্ত আছেন অধ্যাপক ডাক্তার শিরীন আফরোজ। ম্যাডাম, বিরতির আগে আমরা অনেকগুলো বিষয় নিয়ে আলোচনা করলাম। এই পর্যায়ে আমরা একটু জেনে নিতে চাই খুব কমন একটি বিষয় আমাদের দেশের পার্সপেক্টিভে, মূত্রনালীর ইনফেকশন বা ইউটিআই, ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন, যেটা খুব হরহামেশা আপনি প্রতিদিনই চেম্বারে পাচ্ছেন, হসপিটালে পাচ্ছেন এবং আমাদের অনেকেরই ফ্যামিলিতে হরহামেশা এ ধরনের কমপ্লেন কিন্তু আমরা দেখতে পাই। বাংলাদেশের পার্সপেক্টিভে আমরা যদি একটু কিশোরীদের ব্যাপারে একটু জানতে চাই, তারা বিশেষ করে ইউটিআই তে হরহামেশায় আক্রান্ত হয়ে থাকে, কারণগুলো কি কি, লক্ষণগুলো কি কি এবং চিকিৎসা ব্যবস্থা কি কি অ্যাভেলেবল আছে?
ধন্যবাদ আপনাকে। আসলে ইউটিআই বাংলাদেশে একদম কমন সবার। তো আমাদের যেটা হয় যে মেয়ে বাচ্চা বা মহিলাদের মধ্যে ইউটিআই এর ফ্রিকোয়েন্সিটা বা ইনসিডেন্সটা বেশি।
রাইট।
মেয়েরা যেটা হয় যে মেয়েদের প্রস্রাবের যে নালীটা, ইউরেথ্রাটা, এটা শর্ট হয়। আর অ্যানাটমিক্যাল স্ট্রাকচারাল এই চেঞ্জের পরিবর্তনের জন্যই এটা ওদের বেশি হয়ে থাকে। তো প্রথমে এটা বলি যে ইউটিআই আসলে বিভিন্নভাবে প্রেজেন্ট করতে পারে। তো মেয়ে বাচ্চা যারা একটু বড়, তারা সাধারণত দেখা যায় যে প্রস্রাবে জ্বালা পোড়া, প্রস্রাবের সঙ্গে রক্ত যেতে পারে, জ্বর থাকতে পারে, সিস্টাইটিস বা লোয়ার ইউরিনারি ট্র্যাক্টের যে ইনফেকশন হয় সেখানে কিন্তু এই জ্বালা পোড়া, প্রস্রাবে সঙ্গে রক্ত যাওয়া, তলপেটে ব্যথা, আর যখন আপার ট্র্যাক্ট ইনফেকশন হয় বেশিরভাগ ক্ষেত্রে জ্বর থাকে এবং সেটা হাই টেম্পারেচার থাকতে পারে। তার সঙ্গে ক্লাউডি ইউরিন, দুর্গন্ধ বলবে যে প্রস্রাবের সঙ্গে প্রস্রাবটা কেমন ঘোলা হচ্ছে, দুর্গন্ধ হচ্ছে, আর লয়েন পেন, কোমরে ব্যথা থাকতে পারে। আর বেশিরভাগই যে রিস্ক ফ্যাক্টরগুলো আমরা বলি, একটা বললাম যে স্ট্রাকচারাল ডিফেক্ট, শর্ট ইউরেথ্রা, আর একটা হতে পারে কনস্টিপেশন, আর একটা হতে পারে ফল্টি হাইজিন, অনেকে হাইজিন মেনটেন করে না। মেয়ে বাচ্চাগুলো স্কুলে গেলে বাথরুমে যায় না, বাথরুমটা অপরিষ্কার জন্য তারা প্রস্রাবটা ধরে রাখে এবং নিয়মিত আমি এরকম পেশেন্ট পাই, বাচ্চা ইনফেকশন নিয়ে আসছে, প্রস্রাব ধরে রাখে।
এক্সাক্ট।
এটা হচ্ছে নর্মাল হেলদি বাচ্চাদের ক্ষেত্রে বলছি। আর আমরা বেশিরভাগই ইউটিআই পাই, দেখা যায় যে ইউটিআই নিয়ে এসছে এবং ঘন ঘন ইউটিআই হচ্ছে, সেটা ইভ্যালুয়েট করতে গিয়ে আলট্রাসোনোগ্রাম করতে গিয়ে দেখলাম যে ইউরিনারি ট্র্যাক্টের কিছু অ্যাবনর্মালিটি ধরা পড়লো। তারপরে আমরা যখন ইনফেকশন কন্ট্রোল হওয়ার পর কিছু স্ক্যানিং করি, ডিএমএসএ স্ক্যান করে দেখি স্কার টিস্যু পাওয়া গেছে, এমসিইউ বা আরো কিছু পরীক্ষা আছে যেটা এমসিইউ আপনি জানবেন, মিকচুরেটিং সিস্টো ইউরেথ্রোগ্রাম, দেখা যায় যে রিফ্লাক্স আছে। এবং এই মেয়ে বাচ্চাগুলো কিন্তু ভবিষ্যতে ইন the long run এই রিফ্লাক্সের কারণে কিডনিতে আস্তে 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 রিফ্লাক্স নেফ্রোপ্যাথি হয়ে তাদের ব্লাড প্রেশার বেড়ে যায় এবং প্রেগনেন্সিতে গিয়ে তাদের এক্লাম্পসিয়া হতে পারে এরপরে তাদের আপনার সিকেডি হওয়ার চান্স আছে, হাইপারটেনশন ডেভেলপ করতে পারে। তাহলে ইউটিআই কিন্তু আমরা ভাবি যে কতদিনের অ্যান্টিবায়োটিক 7 দিন খেলেই হবে, তা না। ইউটিআই এর সঙ্গে নর্মাল ইউরিনারি ট্র্যাক্টের ইউটিআই এবং ঘন ঘন যদি ইউটিআই হয়, রিকারেন্ট ইউটিআই অ্যাবনর্মাল ইউরিনারি ট্র্যাক্টের, সেক্ষেত্রে কিন্তু আমাদের মূত্রতন্ত্রের যে রিফ্লাক্স এটা হতে পারে এবং এই রিফ্লাক্স থেকে আলটিমেটলি রেনাল কিডনি ড্যামেজ হতে পারে, হাইপারটেনশন হতে পারে এবং এক্লাম্পসিয়া, রেনাল ফেলিওর, এতগুলো কমপ্লিকেশন একটা মেয়ে ডেভেলপ করতে পারে। শুধু মেয়ে না, ছেলেদেরও হয়। তা আপনি যেহেতু মেয়েদের কোশ্চেন করলেন, মেয়েদের কথা বললাম।
জি জি, আমাদের দেশের পার্সপেক্টিভে আমরা মেয়েদেরই বেশি দেখে থাকি, ছেলেরাও আক্রান্ত হয়ে থাকে, বাট মেয়েদেরকে আমরা বেশি দেখে থাকি। এবং আপনি যেটি বললেন যে হাইজিনের ব্যাপার, যে স্কুল গোয়িং যে সমস্ত বাচ্চারা, মেয়ে বাচ্চারা যাচ্ছে, তারা স্কুলে ওয়াশরুমটা খুব বেশি ক্লিন না থাকার কারণে তারা ওয়াশরুমে যাচ্ছে না, ইউরিনটা একটা লম্বা সময় ধরে রাখছে এবং আলটিমেটলি ইকোলাই বা অন্যান্য অর্গানিজম গুলো ডেভেলপ করে ইউটিআই ডেভেলপ করছে। ম্যাডাম, আমরা অনুষ্ঠান একদম শেষ।
আরেকটা হচ্ছে ডিওয়ার্মিং কিডনি কৃমিনাশকটা খাচ্ছে না নিয়মিত, এগুলো একটা কারণ।
এক্স্যাক্টলি।
হ্যাঁ,
এবং পানি না খাওয়া, মেয়েদের মধ্যে একটা প্রবণতা আছে পানি খুব কম খাওয়া।
পানি কম খাওয়া, হ্যাঁ, পানি কম খাওয়া, প্রস্রাব ধরে রাখা।
হ্যাঁ, এটা একটা খুব কমন ফিচার। আসলে আমরা প্রিয় দর্শক, আমরা শিশু কিশোরদের কিডনি রোগ একটা বিশাল চ্যাপ্টার, অনেক সময় লাগবে। আমরা অনুষ্ঠানে একদম শেষ পর্যায়ে চলে আসছি। ছোট করে ম্যাম একটু জানতে চাই, যে সমস্ত বাচ্চারা স্কুল গোয়িং বাচ্চা, বিশেষ করে 6 বছর 7 বছর বাচ্চাদের মধ্যে আমরা দেখতে পাই তাদের skin and soft tissue infection develop করছে, গলা ব্যথা করছে এবং একটা পর্যায়ে গিয়ে তার শরীর ফুলে যাচ্ছে এবং একটা পর্যায়ে গিয়ে তার বিভিন্ন ধরনের কিডনি রোগের প্রবলেম হচ্ছে। এ ব্যাপারটা নিয়ে যদি একটু ছোট করে বলতেন।
হ্যাঁ, আমি ছোট করেই বলবো যে আমরা বর্ষাকালে আর শীতকালে এই দুটো সময়ে গলার ইনফেকশন, স্ট্রেপ্টোকক্কাস গ্রুপে বিটা হিমোলাইটিক স্ট্রেপ্টোকক্কাস দিয়ে যে গলার ইনফেকশনটা হচ্ছে অথবা স্কিনের ইনফেকশন হচ্ছে, এটার পরেই কি হয়, ওই জীবাণুটা পরে কিডনির একটা প্রদাহ করে, একে বলা হয় অ্যাকিউট গ্লোমেরুলোনেফ্রাইটিস।
জি, এক্স্যাক্টলি।
এবং এটা সাধারণত একটু 4 বছর থেকে 15 বছর বা 16 বছর এই বয়সের বাচ্চাদেরকে এফেক্ট করে। এখানে পেশেন্টটা প্রথমে গলা ব্যথা জ্বর হয়, তার 2-3 সপ্তাহ বা স্কিনের ইনফেকশনের 4 থেকে 6 সপ্তাহ পরে হয় কি একটু প্রস্রাবটা লাল হতে থাকে, তারপর চোখ মুখ একটু হালকা ফুলে যায়, তারপর কি হয় মাথা ব্যথা হয়, ব্লারিং অফ ভিশন হয়, ব্লাড প্রেশার বেড়ে যাওয়ার জন্য মাথা ব্যথাটা হয়। আর তারপরে দেখা যায় যে তার প্রস্রাব কমে যাচ্ছে, মাঝে মাঝে খিঁচুনি নিয়েও আসতে পারে, আর যদি বেশি দেরি হয় হার্ট ফেলিওর নিয়ে আসতে পারে। তার প্রস্রাব করতে পারছে না, শরীরে প্রস্রাব পানি বা ব্লাড ভলিউমটা বেড়ে যাচ্ছে, ব্লাড প্রেশার বেড়ে যাচ্ছে, তার জন্য কিডনি ফেলিওর হতে পারে, হার্ট ফেলিওর নিয়ে আসতে পারে, খিঁচুনি নিয়ে আসতে পারে। এবং তা যদি আমরা বেশি দেরি করি সেক্ষেত্রে এই পেশেন্টকে বাঁচানো কিন্তু একটু কষ্টকর হয়ে যায়। আর এই প্রত্যেকটা বর্ষা মৌসুমে এবং আমরা মানে গ্রীষ্ম এবং বর্ষা এই মৌসুমে আমরা পেয়ে থাকি, আর শীতকালে পেয়ে থাকি এই রোগটা। আর আমি একটা কথা বলবো সবাইকে যে আমরা ওয়ার্ল্ড কিডনি ডে প্রত্যেক মার্চ মাসে দ্বিতীয় বৃহস্পতিবার আমরা পালন করে থাকি।
জি।
এই ওয়ার্ল্ড কিডনি ডে মূল প্রতিপাদ্য বিষয় বা মেসেজটা হচ্ছে আপনার কিডনি সুস্থ আছে তো? তাহলে আমি সবাইকে বলবো আপনাদের সবার কিডনি সুস্থ আছে তো? এটা মনে প্রশ্নটা রেখে আপনি এই কিডনি সুস্থ আছে কিনা জানার জন্য মিনিমাম 3টা ইনভেস্টিগেশন করবেন। একটা প্রস্রাব পরীক্ষা বা আপনার নিকটস্থ ডাক্তারের শরণাপন্ন হন, একটা ইউরিন টেস্ট করে নেন, একটা আলট্রাসোনোগ্রাম করে দেখেন আপনার কিডনিতে কোনো ডিফেক্ট আছে কিনা। সেটা আপনার শিশু মানে জন্মের পরে একটা বেজলাইন একটা স্ক্রিনিং করা উচিত, ইউরিন রুটিন মাইক্রোস্কোপিক এক্সামিনেশন, একটা ultrasonogram kidney and urinary tract, আর আপনার শরীরে ক্রিয়েটিনিনের মাত্রাটা কেমন আছে। এই তিনটা যদি আমরা জানতে পারি বা বুঝতে পারি, দেখতে পারি, আর ব্লাড প্রেশারটা মাপা, তাহলে কিন্তু আমরা মোটামুটি বুঝতে পারি যে না, আমার বাচ্চার কিডনিটা বা আমার কিডনিটা মোটামুটি সুস্থ আছে।
জি।
এটা আমি বলবো, মেসেজটা সবাইকে দেবো।
অনেক অনেক ধন্যবাদ ম্যাম, খুব সুন্দর করে ব্যাখ্যা করেছেন এবং খুব চমকপ্রদ এবং খুব ইন্টারেস্টিং এবং খুবই গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন ডেফিনেটলি আমাদের দর্শকরা পেয়েছেন। আর শেষবারের মতো আমি একটু জানাতে চাই, রেফারেল সিস্টেম নিয়ে আমাদের দেশে অনেক দিন ধরে কথা হচ্ছে। আমাদের দেশে মাল্টিডিসিপ্লিনারি অ্যাপ্রোচ অনেক বেশি বেড়ে গিয়েছে এবং আমাদের যারা চিকিৎসক যারা আছেন, যারা প্রতিনিয়ত এ ধরনের পেশেন্ট পাচ্ছেন, আর এ ধরনের লক্ষণ দেখা দিলেই এক্সপেরিমেন্ট না করে, অনুরোধ ক্রমে এক্সপেরিমেন্ট না করে শিশু নেফ্রোলজি বিশেষজ্ঞ যাদের কাছে আছে তাদের কাছে যদি রেফার করে দেন, এই বাচ্চাগুলো ভালো থাকবে এবং অনেকদিন পর্যন্ত বেঁচে থাকবে। যে সমস্ত দর্শকরা আমাদের সাথে যুক্ত ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ঢাকা সিটি ফিজিওথেরাপি হাসপাতালকে ধন্যবাদ এবং আমাদের আজকের অতিথি শারমিন আফরোজ ম্যাডাম আপনাকে অসংখ্য ধন্যবাদ। শিরিন আফরোজ ম্যাডাম আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার ব্যস্ততার মাঝে সময় দিয়েছেন এবং আপনার যে ইনফরমেশন গুলো আপনি শেয়ার করলেন ডেফিনেটলি আমাদের দর্শকরা অনেক বেশি উপকৃত হবে। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনাকে অনেক ধন্যবাদ আমাকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য।